হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন Casino খেলার টিপস নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আজকের এই Casino খেলাটির নাম হলো লাইটনিং স্টর্ম। বন্ধুরা, এটি খুব সহজ একটি গেম, আপনারা খুব সহজে এই গেম থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই গেমটি হলো ওয়ান এক্স বেট এবং মেল বেটের একটি Casino খেলা। এই খেলাটি খেলতে হলে অবশ্যই আপনাকে প্রথমে একটি ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্ট খুলতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়ান এক্স বেট এবং মেল বেট অ্যাকাউন্ট খোলার প্রোমো কোড এবং রেজিস্ট্রেশন লিংক দেওয়া থাকবে। ওয়ান এক্স বেট এবং মেল বেট অ্যাকাউন্ট খোলার সময় আপনারা ওই প্রোমো কোড ব্যবহার করে একটি ওয়ান এক্স বেট এবং একটি মেল বেট অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওয়ান এক্স বেট এবং মেল বেটের অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতে double L three seven nine four one eight. আপনারা এই প্রোমো কোডটি ব্যবহার করে একটি ওয়ান এক্স বেট অথবা একটি মেল বেট অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর তাহলে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং আপনি বেশি বেশি করে ভিআইপি ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের এই গেমের সম্পূর্ণ নিয়ম সম্পর্কে জানিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই বুঝতে পারবেন এবং এখান থেকে খুব সহজেই আপনারা প্রফিট করতে পারবেন। বন্ধুরা, আপনারা টোটাল এই গেমে বিশটি কোড দেখতে পারবেন। প্রতিটি কোডের উপরে আপনারা সর্বনিম্ন পাঁচ টাকা করে মারতে পারবেন। তো বন্ধুরা, এই গেমের মূল আকর্ষণ হলো এই গেমটা প্রতিটা কোডের উপরে অফার দিবে প্রতিটা মাইরে মাইরে। অর্থাৎ বন্ধুরা, এই গেমে এক থেকে বিশ পর্যন্ত যে কয়টা কোড দেখতে পাচ্ছেন প্রতিটা কোডের উপরে অফার রয়েছে। এবং বন্ধুরা, এই গেমটা আপনাকে অফারের উপরেও ডাবল অফার প্রদান করবে। যেমন বন্ধুরা, ধরেন এক একটি অফারের কোড, কিন্তু এই একের উপরে আপনাকে পঞ্চাশ গুণ পর্যন্ত অফার দিতে পারে। এখানে পঞ্চাশ গুণ হলো বন্ধুরা পঞ্চাশ গুণন পঞ্চাশ, অর্থাৎ পঁচিশশো গুণ পর্যন্ত আপনাকে অফার দিবে। আর এই গেমটা আপনাকে সর্বোচ্চ দশ হাজার গুণ পর্যন্ত অফার প্রদান করবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা এই গেমে পাঁচ টাকা মেরেও এক লাখ টাকা পর্যন্ত খুব সহজেই উইন হতে পারবেন। এখানে এক থেকে বিশ এই টোটাল কোডগুলোই হলো অফারের কোড। এবং বন্ধুরা, উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি পাতা। বন্ধুরা, এই পাতাটি হলো ডাবল। এখানে আপনারা এক থেকে বিশ এই টোটাল বিশটি কোডের ফাঁকে ফাঁকে আপনারা এই পাতাটি দেখতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এক কোড পর পরে রয়েছে এই পাতাটি। তো বন্ধুরা, আপনারা এই পাতার উপরে যে কয় টাকা মারবেন এবং ওই পাতাটি যদি পড়ে যায় তাহলে আপনি ওই টাকা ডাবল পাবেন। ধরেন আপনি পাতার উপরে পঞ্চাশ টাকা মেরেছেন এবং ওইবার ওই পাতাটি পড়ে গেছে, তাহলে আপনি টোটাল একশো টাকা পাবেন। এখানে এক কোড পর পরই পাতা রয়েছে, তাই পাতার উপর থেকে আপনার উইন হওয়ার সম্ভাবনা বেশি। এবং এক থেকে বিশ পর্যন্ত কোডগুলো সম্পূর্ণই হলো অফারের কোড। এই অফারের কোডের উপরে যদি আপনি টাকা ধরেন এবং ওই অফারের কোডটি যদি পড়ে যায় তাহলে আপনি এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। এখানে ধরেন দশ একটি অফারের কোড, আপনি দশের উপরে পাঁচ টাকা মেরেছেন এবং ওইবার দশ পড়ে গেছে, তাহলে আপনি ওই পাঁচ টাকা দিয়ে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন এখান থেকে।
তো বন্ধুরা, একদম নিচে আপনারা আমার ব্যালেন্স দেখতে পারছেন। আপনারা সর্বনিম্ন পাঁচ টাকা করে মারতে পারবেন প্রতিটা কোডের উপরে এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা মারতে পারবেন প্রতিটা কোডের উপরে। আশা করি বন্ধুরা আপনারা এই গেমটি খেলা বুঝে গেছেন। তো বন্ধুরা, এই গেমটি খেলতে হলে সবার আগে আপনাকে একটি ওয়ান এক্স বেট অথবা একটি মেল বেট অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়ান এক্স বেট এবং মেল বেট অ্যাকাউন্ট খোলার রেজিস্ট্রেশন লিঙ্ক এবং প্রোমো কোড দেওয়া থাকবে। আপনারা বড় হাতে double L three seven nine four one eight এই প্রোমো কোড ব্যবহার করে একটি ওয়ান এক্স বেট অথবা একটি মেল বেট অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই প্রোমো কোডগুলো হলো ওয়ান এক্স বেট এবং মেল বেটের অফিসিয়াল প্রোমো কোড। এই প্রোমো কোডটা ব্যবহার করে ওয়ান এক্স বেট এবং মেল বেট অ্যাকাউন্ট খুললে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং আপনি বেশি বেশি করে ভিআইপি ক্যাশব্যাক পাবেন। বন্ধুরা, অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এই গেমটি খেলতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, অর্থাৎ টাকা ছাড়া আপনি এই গেমটি খেলতে পারবেন না। আপনারা বিকাশ, নগদ, রকেট দিয়ে খুব সহজে আপনার ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন। সর্বনিম্ন তিনশো টাকা হলে আপনি বিকাশ, নগদ, রকেট দিয়ে আপনার ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন। এবং বন্ধুরা, Casino খেলে যখন আপনার অ্যাকাউন্টে পাঁচশো টাকা হবে তখন আপনি সেই টাকাটি বিকাশ, নগদ, রকেট দিয়ে বের করতে পারবেন বা উইথড্র দিতে পারবেন। বন্ধুরা, ওয়ান এক্স বেট এবং মেলবেট হলো একটি বিশ্বস্ত বেটিং সাইট। এখানে আপনারা Casino ছাড়াও যে কোনো খেলা খেলতে পারবেন। এখানে আপনারা ক্রিকেট, ফুটবল, হকি সহ সারা বিশ্বে যে কোনো খেলা লাইভ খেলতে পারবেন। আপনারা নিরাপদে নিশ্চিন্তে এই বেটিং সাইটগুলোতে খেলতে পারবেন। এই সাইটগুলোতে আপনার টাকা মার যাওয়ার কোনো ভয় নেই, কারণ ওয়ান এক্স বেট এবং মেলবেট হলো ইন্টারন্যাশনাল সাইট। বন্ধুরা, আরেকটি কথা আপনাদের জানিয়ে দেই, Casino খেলে কিন্তু কেউ কখনো ধনী হতে পারে না, সবাই কিন্তু ফকির হয়ে যায়। আর তাই অবশ্যই আপনারা Casino নিজ দায়িত্বে খেলবেন। এখানে আপনারা খুব বেশি লোভ করবেন না, খুব বেশি লোভ করলে আপনারা সব টাকা হেরে যাবেন। অল্প কিছু টাকা উইন হতে পারলেই আপনারা বিকাশ, নগদ, রকেট দিয়ে সেই টাকাটি বের করে ফেলবেন। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের বলে দিচ্ছি, আপনারা ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করে ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্ট খুলবেন। এই অফিসিয়াল প্রোমো কোড ব্যবহার করে ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্ট খুললে আপনি বেশি বেশি ভিআইপি ক্যাশব্যাক পাবেন এবং আপনার আইডিটি সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আরও একটি নতুন Casino খেলার ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।